আজকে আলোচনা করব class 3 যে সপ্তম পাঠের আরাম যে কবিতাটা রয়েছে শঙ্খ ঘোষের লেখা, সেই কবিতার সমস্ত প্রশ্ন উত্তরগুলো তোমাদের মধ্যে আলোচনা করে নেব এবং তোমরা প্রত্যেকে কিন্তু খাতায় ভালো করে নোট ডাউন করে নেবে। তো তোমরা প্রথমেই অনুশীলনীতে দেখতে পাবে এখানে বলা হয়েছে একের দাগেতে একটি বাক্যে উত্তর দাও। প্রথম প্রশ্নটা বলেছে কুজন কি, তো উত্তর হয়ে যাবে কুজন হচ্ছে পাখির ডাক। নেক্সট প্রশ্ন বলেছে কিভাবে ঘুম ভাঙলো, তো উত্তর হয়ে যাবে পাখিদের কুজনে ঘুম ভাঙলো। নেক্সট কি বলেছে ঘুম ভেঙে কি দেখলো, তো উত্তর হয়ে যাবে শিশুর বাবা মা দুপাশে আছে এটাই দেখলো। নেক্সট বলেছে দিদি আর পুতুলেরা কি করছে, তো উত্তর হয়ে যাবে দিদি ঘুমোচ্ছে আর পুতুলেরা টুং টাং শব্দে নাচছে। নেক্সট এখানেতে বলেছে 1.5-এরটা কি আরাম কখন এমন মনে হলো, তোর উত্তর হয়ে যাবে যখন সব ঠিকঠাক পাওয়া গেল তখন এমন মনে হলো। নেক্সট 1.6-এরটা কি বলেছে সব কিছু ঠিকঠাক মনে হলো কখন, তো উত্তর যখন ঘুম থেকে উঠে দেখলো সব কিছু ঠিকঠাক। তারপর দেখো দুয়ের দাগের কি বলেছে যেটি ঠিক সেটি বেছে নিয়ে লেখো। তো বলেছে কবিতাটিতে ভোরবেলা না রাত্রিবেলার কথা বলা হয়েছে, তো আমরা জানি প্রত্যেকেই কবিতাটিতে ভোরবেলার কথা বলা হয়েছে। নেক্সট দেখো 2.2-এরটা কি বলেছে পুতুলেরা এক ঘরে না ও ঘরে নেচে উঠেছে, তো উত্তর আমরা জানি পুতুলেরা এ ঘরেই নেচে উঠেছে। নেক্সট কি বলেছে আজ না কাল কি আরাম, তো উত্তর আমরা জানি আজ কি আরাম। নেক্সট দেখো তিনেরটা কি বলে কবিতাটি পড়ে বাক্য সম্পূর্ণ করো। তো প্রথমে কি বলেছে না শূন্যস্থানেতে আজ ঘুম ভেঙে দেখি পাখিদের কুজন। নেক্সট কি বলেছে পুতুলেরা টুংটাং নেচে ওঠে এ ঘরে। নেক্সট কি বলেছে 3.3-এরটা ওইদিকে শোনা যায় শিয়ারাম। নেক্সট দেখো 3.4-এরটা কি বলেছে ওই ঘরে দিদি বেঘরে ঘুমায়। তারপর দেখো চারেরটা কি বলেছে শব্দগুলো দিয়ে বাক্য রচনা করো। তো এখানেতে অনেকগুলো শব্দ দিয়ে দিয়েছে তোমরা দেখতে পাচ্ছ কুজন, টুংটাং, বেঘোর, আরাম, ঠিক আছে। তো এখানে কুজন দিয়ে প্রথমেরটা কি হবে না সকালবেলা পাখিদের কুজন খুব ভালো লাগে। টুংটাং মায়ের হাতের চুড়িতে টুংটাং আওয়াজ হয়। নেক্সট হচ্ছে বেঘোরে, ভোরবেলা দাদা বেঘোরে ঘুমোচ্ছে। নেক্সট হচ্ছে আরাম, শীতকালে আরামে ঘুমানো যায়। নেক্সট কি বলেছে পাঁচের দাগের বলেছে বিপরীতার্থক শব্দ লেখো, অর্থাৎ বিপরীত শব্দ। যেমন এখানেতে ঘুম দিয়ে দিয়ে ঘুম হয়ে যাবে জাগা, ভেঙে হয়ে যাবে হচ্ছে গড়ে, বা ঘরে হয়ে যাবে হচ্ছে বাইরে, আজ হয়ে যাবে কাল, ওঠে হচ্ছে পরে। নেক্সট দেখো এখানেতে 3 নম্বরে কি বলেছে, 3 নম্বরে বলেছে যে শব্দ ঝুড়ি থেকে উপযুক্ত শব্দ বেছে নিয়ে শূন্যস্থানটা বসাও। তো এখানে দিয়ে দিয়েছে শব্দজুড়ি, যেমন আরাম, ভেঙে, ভালোবাসে না, নেচে। তো ছয়ের একেরটা কি বলেছে? রোজ সকালে আমাদের ঘুম ভাঙে। নেক্সট কি? বাবা মা আমাদের ভালোবাসেন, আনন্দে মন নেচে ওঠে। নেক্সট কি বলেছে? প্রচণ্ড গরমে আরাম নেই। ওকে, নেক্সট এখানে তোমরা সাতের দাগের দেখতে পাবে কোন কোন পাখির ডাকে আমাদের ঘুম ভাঙে। তো এটা ইম্পর্টেন্ট প্রশ্ন, তোমরা জানো প্রত্যেকেই যে কাক, কোকিল, মুরগি, দোয়েল পাখির ডাকে আমাদের ঘুম ভাঙে। নেক্সট আটেরটা কি বলেছে? সকালে উঠে কিভাবে তুমি দিন শুরু করো, 4-5টা বাক্য লেখো। তো এটা তোমরা নিজেরাও লিখতে পারো, আমি যেরকম করে দিয়েছি এখানে দেখতে পাচ্ছ। সকালে উঠে প্রথমে আমি দাঁত মুখ ধুই, তারপর জলখাবার খাই, জলখাবার খেয়ে ঠাকুমার সঙ্গে কথা বলি, তারপর পড়তে বসি, পড়া শেষে করে স্নান করে স্কুলে যাই। তো এই হচ্ছে আরাম কবিতাটার সমস্ত প্রশ্ন উত্তরগুলো তোমরা ভালো করে লিখে নেবে এবং বন্ধুদের মধ্যে অবশ্যই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেবে।